বিগত 15 বছরে মাত্র তিনবার লিগ শিরোপা হাতছাড়া করেছেন Pep Guardiola. লিগে তাকে একবার হারানোয় এবং তার বিরুদ্ধে কম্পিট করার জন্যই মরিনহো, ক্লপের মতো ম্যানেজারদের কিংবদন্তি হিসেবে দেখা হয়। গার্দিওলার অর্জন যতটা ব্যাপক, তার চেয়েও ব্যাপক আধুনিক ফুটবলে তার প্রভাব। বর্তমান প্রিমিয়ার লিগের দিকে তাকান না, লিভারপুল, আর্সেনাল, চেলসি, স্পার্স, সিটির ডিরেক্ট রাইভালদের সবার manager heavily Guardiola inspired. Europe ঘাটলে দেখবেন আপ অ্যান্ড কামিং ভালো ম্যানেজারদের মধ্যে সিংহভাগই গার্দিওলা স্কুলের ম্যানেজার। এখনকার ফুটবলের দিকে তাকান, শূন্য দশকের ফ্রি ফ্লোয়িং ফুটবলের সঙ্গে এখনকার ক্লাব ফুটবলের অনেক তফাত। গার্দিওলার অর্জন নিয়ে, স্পেসিফিক ট্যাকটিক্স ও প্লেয়ার ট্রিটমেন্ট নিয়ে আমরা পূর্বে অনেক আলোচনাই করেছি, কিন্তু এই ভিডিওতে আমরা দেখব কিভাবে ফুটবলকে সার্বিকভাবে বদলে দিয়েছেন Pep Guardiola. গার্দিওলা ছিলেন ক্রুইফের শিষ্য, এটা কারোরই অজানা নয়। শূন্য দশকে প্রায় সব দলই জয়ের জন্য ম্যাচ বাই ম্যাচ ট্যাকটিক্স গুছাত। গার্দিওলা তখন একটি নির্দিষ্ট দর্শনের অধীনে এক করেন বার্সেলোনাকে, যেই দর্শনের ডিএনএ ক্রুইফই রোপণ করে গিয়েছিলেন আগে। এই দর্শনের তিনটা স্তম্ভ হচ্ছে পজেশন বা বলের দখল, প্রেসিং ও নিউমেরিক্যাল সুপেরিয়রিটি। এখন আপনি বলতে পারেন সব বড় দলেরই তো ম্যাচে পজেশন বেশি থাকে, নিউমেরিক্যাল সুপেরিয়রিটি থাকে এবং তারা প্রেস করে থাকে, তারা সেটা করে তাদের খেলোয়াড়েরা সুপেরিয়র। তাই গার্দিওলা ট্যাকটিক্যাল এমন কিছু প্ল্যান সাজান যাতে সব সময় এই তিন কোয়ালিটি থাকবে তার দলে। সেটা তিনি কিভাবে করলেন? টিকি টাকা বা গার্দিওলার ফুটবলের মূল ভিত্তি হচ্ছে রক্ষণ। তার সময়ে ডিফেন্সেই সবচেয়ে বেশি খরচ করেছে সিটি। বার্সায় যখন শুরু করেছেন তখন ডিফেন্ডারদের মূল দায়িত্ব ছিল ট্যাকেল করা, ইন্টারসেপ্ট করা এবং বল ক্লিয়ার করা। কিন্তু গার্দিওলা এমন এক ডিফেন্সিভ লাইন তৈরি করেন যেখানে সবার বল প্লেয়িং এবিলিটি দুর্দান্ত, এমনকি গোলকিপারেরও। এখানে কিপারকে আনা হয় নিউমেরিক্যাল অ্যাডভান্টেজের জন্য। যে কোনো সিচুয়েশনে প্রতিপক্ষ যদি আপনাকে প্রেস করে, আপনার 10 জন আউটফিল্ড প্লেয়ারকে তারা 10 জন মার্ক করতে পারবে। কিন্তু যখন আপনার কিপারও একজন আউটফিল্ড প্লেয়ারের মতো বল লেনদেন শুরু করবে, তখনই হিসেবটা উল্টে যাবে। কিপারকে মার্ক করতে গেলে একজন প্লেয়ার ফাঁকা হয়ে যাবে, আর কিপারকে মার্ক না করলে তাদের প্রেস কাজ করবে না। বার্সায় ভালদেস, বায়ার্নে নয়ার, সিটিতে এডারসন। গার্দিওলার সব কিপারই বল প্লেয়িংয়ে পাকা এবং তার এই ট্যাকটিক্সের সঙ্গে অ্যাডপ্ট করতেই ইউরোপে বল প্লেয়িং কিপারের একটা বিপ্লব হচ্ছে সাম্প্রতিক সময়ে। রক্ষণে প্রেশার সিচুয়েশনে থাকলে সবসময় ডিফেন্ডার বল ক্লিয়ার করে দিত বা সামনে লম্বা পাস পাঠাতো। এই দুই ক্ষেত্রে আপনার বলের দখল রাখার সম্ভাবনা 0 ও 50%।
একটা বিষয় মনে রাখতে হবে, গার্দিওলার দর্শনে বল হারানো মহাপাপ। যতই প্রেশার সিচুয়েশনে থাকুক না কেন আপনাকে বলের দখল রাখতে হবে, লং পাস না দিয়ে ছোট কোনো পাসে টিমমেটকে খুঁজে নিতে হবে। সেটা করতে তার দল যে কোনো সিচুয়েশনে বলের আশেপাশে একটি ট্রায়াঙ্গেল তৈরি করে, যাতে করে সব সময় আপনার অন্তত দুটি পাসিং অপশন থাকে। রক্ষণের প্রেস রিলিজ করতে সিডিএম নিচে নেমে আসেন, এই পজিশনকেও রেভলিউশনাইজ করেন তিনি। গত 2 দশকে আমরা দেখেছি নাম্বার 6 হিসেবে একজন ডেস্ট্রয়ার টাইপ প্লেয়ার রাখা হয়, যে বল ক্লিয়ার করায় পাকা, অথবা ডাবল পিভটের বেলায় হয়তো দুজনই বক্স টু বক্স মুভ করেন, অল্টারনেটিভলি ডিফেন্সিভ দায়িত্বটাও পালন করেন। কিন্তু গার্দিওলার বোর্ডে নাম্বার 6 হচ্ছে পুরো দলেরই সেন্টার, তাকে কেন্দ্র করে ঘুরবে বাকি দল। ডিফেন্স থেকে বল নিয়ে আসা, সামনে বল ডিস্ট্রিবিউট করা বা ডিফেন্সের পেছনে লং বল পাঠানো, মোট কথা খেলার টেম্পো নিয়ন্ত্রণ করবেন এই প্লেয়ার। এই ধারার নাম্বার 6রা জনপ্রিয়তা পাওয়া শুরু করার ফলেই এখন ডেস্ট্রয়ার টাইপ 6রা বিলুপ্ত হয়ে যাচ্ছে। গার্দিওলার বার্সা দলে কোনো নাম্বার 10 ছিল না। একজন নাম্বার 10 রেখে সামনে একজন মার্কসম্যান রাখাটা ট্যাকটিক্যালি খরুচে মনে হয়েছে তার কাছে। তাই তিনি এই দুইটার রোল একজন সিঙ্গেল প্লেয়ারকে দিয়ে দেন, লিওনেল মেসি, যিনি নিচে নেমে বল কুড়িয়ে আনবেন, ডিফেন্সকে সামনে ড্র করে তাদের লাইন ওলট পালট করে দিবেন, আবার 1-2 পাসে বক্সে পেনিট্রেট করবেন। মেসির মাধ্যমেই ফলস নাইন পজিশনটি আবার জনপ্রিয়তা পাওয়া শুরু করে ইউরোপে। ফলস নাইন পজিশনকে আমরা বিস্তারিত এক্সপ্লোর করেছি এই ভিডিওতে। সাম্প্রতিক সময়ে ইনভার্টেড উইঙ্গার পজিশনটি অনেক জনপ্রিয় হয়েছে, কিন্তু গার্দিওলা এখনও তার উইঙ্গারদের ব্যবহার করেন ট্র্যাডিশনাল ওয়েতে। উইঙ্গাররা হাফ স্পেসে থাকবে, ফুলব্যাকরা ওভারল্যাপ করবে। এই টেকটিক্সে না গিয়ে গার্দিওলা তার উইঙ্গারদের ওয়াইডই রাখেন, কারণ গার্দিওলার উইঙ্গাররা সবসময় বল পায়ে দারুণ, তাদের ড্রিবলিং স্কিল বাকিদের চেয়ে বেটার। উইঙ্গারকে ইনভার্টেড করে খেলালে এখানে সেন্টার ব্যাকদের ড্রিবল করার দায়িত্ব পড়বে তার উপর, ডিফেন্সিভ মিডও নিচে নেমে তাকে মার্ক করতে পারবে। সেন্টার ব্যাক ও ডিফেন্সিভ মিডের চেয়ে ফুলব্যাকরা সবসময় ডিফেন্সিভলি দুর্বল হয়। ফুলব্যাকের বিরুদ্ধে উইঙ্গারকে দাঁড় করিয়ে দিলে এখনকার প্রায় সব 1-on-1 dual উইঙ্গারই জিতবে এবং কর্নার দিয়ে বক্সে ইনফিল্ট্রেট করতে পারবে। গার্দিওলার ফুলব্যাকরা এত ওপরে ওঠে না, একজন কখনো কখনো দুজন ফুলব্যাকই মিডফিল্ডে ইনভার্ট করেন। এতে করে ডিফেন্সিভ সলিডিটি বাড়ে, বল টার্নওভারে যে কোনো সময় নিচে পাঁচজনের একটা ডিফেন্সিভ ব্লক থাকে। বাট আধুনিক অ্যাটাকিং ফুলব্যাকরা উইঙ্গারদের মতোই পরিশ্রমী হয় এবং ডিফেন্সিভলি দুর্বল হয়। এই সমস্যা সমাধান করতে গার্দিওলা এখন সেন্টার ব্যাকদেরই ফুলব্যাক ও মেকশিফট মিডফিল্ডার হিসেবে খেলাতে শুরু করেছেন। আরও অনেক ম্যানেজারই এখন এই কাজ করছেন।
গার্দিওলা যখন সিটিতে এসেছেন ততদিনে নাম্বার 10 পজিশন প্রায় বিলুপ্ত। এদিকে তার দলে দুজন পাকা নাম্বার 10। তিনি এই দুজনকে খেলানো শুরু করেন হাইব্রিড নাম্বার 10 হিসেবে। উইঙ্গাররা ফ্ল্যাঙ্কে থাকার সময় যারা এই হাফ স্পেসটা দখল করবে, এতে করে সামনে বিশাল একটা নিউমেরিক্যাল অ্যাডভান্টেজ পায় তারা। যে কোনো সিচুয়েশনে সামনে গার্দিওলার পাঁচজন প্লেয়ার থাকবেই। বাট অনেক সময় দেখা যায় এই নিউমেরিক্যাল অ্যাডভান্টেজকে নালিফাই করতে প্রতিপক্ষ একজন মিডফিল্ডারকে ডিফেন্সে নামিয়ে আনে বা বাস পার্ক করে। এই সমস্যার সমাধান করতে গার্দিওলা আরেকটি পজিশন ইনভেন্ট করেন। 2022-23 মৌসুমে যখন হালান্ডকে নিয়মিত খেলানো শুরু করেছে ম্যান সিটি, যার বল প্লেয়িং অ্যাবিলিটি মোটেও পূর্বের গার্দিওলা নাম্বার 9দের মতো না, সামনে ক্রিয়েটিভ স্পার্ক বাড়াতে তিনি সেন্টার ব্যাক জন স্টোনসকে একটা ফ্রি রোলে খেলানো শুরু করেন। সামনের বল খেলোয়াড়েরই স্পেসিফিক পজিশন আছে, তাদের মার্ক করার জন্য লোকও আছে। জন স্টোনস যা করেন, তিনি শুরু করেন রদ্রির পাশে থেকে, এরপর সামনে যেখানে ফ্রি পকেট পাবেন সেখানেই জায়গা নেবেন, বল পেলে প্রোগ্রেস করবেন। প্রায় এটাকেই বক্সের ভেতরে দেখা যেতে শুরু করে স্টোনসকে। জন স্টোনসের এই রেভলিউশনারি রোল সিটির ট্রেবল জয়ে মূল ট্যাকটিক্যাল ভূমিকা পালন করেছিল বলেই মনে করেন অনেক ফুটবল বিশেষজ্ঞ। মাঠের প্রতিটি পজিশনকে রেভলিউশনাইজ তো করেছেনই, তার ফুটবলের সঙ্গে টেক্কা দিতে বাকিদেরও ইভলভ হতে বাধ্য করেছেন। সার্বিকভাবে যে ধারার ফুটবল এখন খেলা হয়, স্পেশালি ইউরোপে, তাতে গার্দিওলার প্রভাব খুবই দৃশ্যমান। শূন্য দশকের ফুটবলের সঙ্গে এখনকার ফুটবল কম্পেয়ার করলেই দেখতে পাবেন ফুটবল এখন অনেক পাস নির্ভর, ক্যালকুলেটেড, লো পেসড হয়ে গেছে। আপ অ্যান্ড কামিং ম্যানেজারদের দিকে তাকালেই বুঝতে পারবেন গার্দিওলা বলই এই মুহূর্তে ফুটবলের সবচেয়ে ডমিন্যান্ট ফুটবল আইডিয়া। যখন ফুটবলের ইতিহাস লেখা হবে তখন হয়তো আধুনিক ফুটবলকে দুই ভাগে ভাগ করা হবে, গার্দিওলা পূর্ব ফুটবল এবং গার্দিওলা উত্তর ফুটবল।